Red July স্পেসিফিকভাবে একটা কাজ করবে, সেটা হচ্ছে মুজিববাদের কবর দিতে। রেড জুলাইকে যা করার লাগে Red July তা করবে। এবং আরও স্পেসিফিক বলতে চাই যে আওয়ামী লীগের যে মেরুদণ্ড এখন বাংলাদেশের চৌষট্টি জেলায় রয়েছে, সেটা ভাঙতে Red July একাই যথেষ্ট। এবং রেড জুলাইটা কীভাবে ভাঙবে আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমি পুরো বাংলাদেশের প্রতিটা মানুষকে জানাতে চাই যে দেখুন, বাংলাদেশের চৌষট্টি জেলায় অনেক মানুষ রয়েছে, কিন্তু জুলাই গণ গণহত্যা শুধুমাত্র ঢাকার মানুষ জানে। আমি এটি বলতেছি কেন, আপনারা একটা জিনিস ভাবুন যে আমাদের জেনারেশন আমরা ধরে নেই যদি তিনটা ভাগে ভাগ করি, এক হচ্ছে এক থেকে বারো বছর একটা জেনারেশন, বারো থেকে চব্বিশ একটা জেনারেশন এমন, বা ত্রিশ ধরলাম একটা জেনারেশন, এবং ত্রিশ থেকে পঞ্চান্ন বছর একটা জেনারেশন। বা জুলাই আন্দোলন আমি মনে করি জুলাই আন্দোলনের ম্যাক্সিমাম যোদ্ধা ছিল বারো থেকে ত্রিশের মধ্যে, এবং একটা জেনারেশন ছিল, অর্থাৎ একটা মানে সেক্টরের মানুষ ছিল যারা জুলাই গণহত্যা এখন পর্যন্ত চোখ দিয়ে দেখেনি। মিডিয়াতে তো প্রকাশ করাই যায় না জিনিসগুলো, কেন জানেন? ওগুলো হচ্ছে ফেসবুকে যদি আপনি ছাড়েন, ফেসবুক সেগুলো তুলে নেয়, অথবা আপনি যদি ইউটিউবে ছাড়েন, ইউটিউব রেস্ট্রিক্টেড করে দেয়, অর্থাৎ জিনিসগুলো দিন শেষে কেউ দেখতে পারে না। টেলিগ্রাম কতজন চালায়? আমি আপনাদের ক্লিয়ারভাবে বলতে চাই যে গ্রামের যে সকল বৃদ্ধা এবং বৃদ্ধ আছে তারা কিন্তু জুলাই গণহত্যা দেখেনি, তারা শুধু জানছে যে জুলাই হয়েছে, হাসিনা পতন হয়েছে। কিন্তু ওই যে বৃদ্ধা এবং বৃদ্ধরা আছে না, তারা হচ্ছে হাসিনার মেরুদণ্ড। কেন জানেন? তারা কিন্তু আজীবন বিটিভি চ্যানেল দেখছেন, এবং বিটিভি কি দেখায়? হাসিনার শুধু উন্নয়ন দেখায়। তারা শুধু আজীবন হাসিনার উন্নয়নটাই দেখে গেছে, বাট হাসিনা যে এই অপকর্মগুলো করছে, গণহত্যা, গুম, খুন, এগুলো যে করছে সেগুলো কিন্তু তারা জানে না। এমনকি এখন পর্যন্ত আমাদের টিমের সোর্সে আমরা যতটুকু জানতে পারি, তারা এখন পর্যন্ত আওয়ামী লীগের উপরেই ভরসা করে। এখনও যদি স্টিল now vote হয়, আওয়ামী লীগ, বিএনপি এবং এনসিপি, সেখানে যদি বিএনপি হারে তাহলে আওয়ামী লীগ জেতার সম্ভাবনা আছে গ্রামের প্রান্তিক পর্যায়গুলোতে। কেন জানেন? আমরা তাদের পছন্দ পৌঁছাতে পারিনি। এখানে সরকারের কাজ কি থাকতো জানেন? এই যে জুলাই যে গণহত্যাগুলো রয়েছে সেগুলো প্রতিটাই সংগ্রহ করে গ্রামের প্রতিটি গ্রামে, অঞ্চলে, প্রতিটি পথে প্রান্তে, হাটে বাজারে সেগুলো প্রদর্শনী করা, যেন সেগুলো দেখার পর গ্রামের যে ওই বৃদ্ধা এবং বৃদ্ধ আছে তাদের মেন সেটা হিট করে, এবং তারা যেন এটুকু চিন্তা করে যে আওয়ামী লীগ কী করেছিল এবং বাইরে কি প্রদর্শন করেছিল, মনের ভিতরে এক বাইরে আরেক। আওয়ামী লীগ ছিল এরকম। তারা যদি এটা দেখে এবং তাদের যদি মেন্টালিটির সামান্যতম যদি পরিবর্তন হয়, তাহলে আমরা মনে করি যে আওয়ামী লীগের কবর আজীবনের জন্য বাংলাদেশে রচিত হবে। এবং এই আওয়ামী লীগ যে বারবার ফিরার পায়তারা করতেছে সেটা আর পারবে না। আওয়ামী লীগ কেন বারবার ফিরার পায়তারা করতেছে জানেন? শহর কেন্দ্রিক কিন্তু তার কোনো মেরুদণ্ড নেই, তার মেরুদণ্ড হচ্ছে তারা দেখবেন ম্যাক্সিমাম স্লোগান হচ্ছে জেলা কেন্দ্রিক, উপজেলা কেন্দ্রিক। ওই যে তারা জানে না, খুনটা দেখে যে কীভাবে হত্যা করছে। টু বি অনেস্ট, রেড জুলাইয়ের কাছে যতগুলো খুনের ভিডিও সংগ্রহ আছে, আমরা মনে করি এই খুনের ভিডিওগুলো কেউ সংগ্রহ করতে পারেনি। এবং এই খুনের ভিডিওগুলো আমরা এডিটিং করতেছি যেন একটা সেক্টরে কাজ করতেছি, সেটা হচ্ছে কিছু কিছু মানুষ আছে তো ওই ডকুমেন্টারিগুলো দেখবে, সেখানে হচ্ছে ছোটো বাচ্চাও থাকতে পারবে, বড় মানুষও থাকতে পারবে, কিন্তু ছোটো বাচ্চাদের আমাদের হচ্ছে তাদেরকে তো আমরা খুনগুলো দেখাতে পারি না। সেক্ষেত্রে হচ্ছে কিছু আমরা ভিডিও এডিট করতেছি যেন রক্তগুলো যেন একটু কম আসে সামনে। সেই জায়গা থেকে আমাদের যে মেইন প্ল্যানিং হচ্ছে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় টিম দিয়েছি ছত্রিশ জন করে, আমরা ছত্রিশ টার্গেট করে কাজ করি, ছত্রিশ জন করে আমাদের চৌষট্টি জেলায় টিম রয়েছে। আমরা তাদেরকে দিক নির্দেশনা দিয়েছি, তারা আগামী তিন মাসের মধ্যে বাংলাদেশের প্রতিটি গ্রামে এই জুলাই গণহত্যার তথ্যচিত্র প্রদর্শন করবে। এবং সেখানে আমাদের একটি বক্তৃতা থাকবে, সেটি হচ্ছে যে আপনারা শুধু গণহত্যাগুলো দেখুন, আমরা আপনাদের কিছু বলতে আসিনি, আমরা শুধু আপনাদের চিন্তা করাতে আসছি, আপনারা এই গণহত্যাগুলো দেখুন এবং এরপর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন। শুধু এটুকু মনে রাখবেন, এরপর আপনি যে ভোটটা দিবেন, এই ভোটটা যাকে দিচ্ছেন সে যদি আবার স্বৈরাচার হয়, তাহলে শুধু এটুকু মাথায় রাখবেন, আপনি আমি আমরা সবাই যারা বিপ্লব করেছি ম্যাক্সিমাম হয় আয়না ঘরে যাব, নয় ম্যাক্সিমামে জেলে ঢুকবো। এ পর্যায়ে আমি গতকালে একটা বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে দেখেন Red July বেসিক্যালি এতদিন কি করে আসছে। আমরা মূলত যখন শুরু করি তখন থেকে আমাদের একটি প্ল্যান ছিল, সেই প্ল্যানটা এরকম যে যে সকল জুলাই যোদ্ধা হারিয়ে গেছে আমরা তাদেরকে ফাইন্ড আউট করবো, যাদের ছবি ভাইরাল হয়নি আমরা তাদেরকে ভাইরাল করব, যারা প্রান্তিক পর্যায়ে লিডিং পজিশন পজিশনে ছিল কিন্তু তাদেরকে বিভিন্ন সময় মাইনাস করা হয়েছে। এমনকি আপনারা সবাই জানেন যে বৈষম্যবিরোধী যে ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম রয়েছে এটা অলরেডি দালালি করা শুরু করছে। কেন দালালি করা শুরু করছে আমি বলি, স্পেসিফিকভাবে আপনাদের আমি উল্লেখ করে দিচ্ছি। বাংলাদেশে প্রতিটা দলে অন্যায় করে, প্রতিটা দলের কোনো না কোনো কর্মী অন্যায় করে। সে শুধু কেন বিএনপি জামাতের বিরুদ্ধে পোস্ট করবে, এনসিপির বিরুদ্ধে কেন পোস্ট করবে না? সে ম্যাক্সিমাম সময় এনসিপির বিরুদ্ধে ছাপাই গায়। তাহলে বৈষম্য ছাত্রের প্ল্যাটফর্মটাকে আমরা যেভাবে দেখতে চাইছি সেভাবে নাই কেন? সেই জায়গা থেকে Red July যখন এই কথাগুলো বলতে যাচ্ছে তখন তারা একটা এসে কমেন্ট করে দিয়েছে বা তারা পুরোপুরি এটাকে বিভ্রান্তি করতে চাচ্ছে যে আসলে Red July কারো ছাপাই গেছে। কিন্তু আমরা স্পেসিফিকভাবে বলতে চাই, আমরা যখন এনসিপির বিরুদ্ধে পোস্ট করি, এনসিপির কোনো কর্মকাণ্ড খারাপ হচ্ছে যখন তাদের আমরা সেটা তুলে ধরি তখন তারা এই কথাগুলো আসে এসে বলে। যখন আমরা বিএনপি জামাতের বিরুদ্ধে বলি তখন তারা এই কথাগুলো আমাদেরকে বলে না। এই জায়গাতে আমরা একটা জিনিস বলতে চাই যে বৈষম্য ছাত্রকে আমরা যেভাবে দেখতে চাইছি, এই চাটাচাটির কর্মকাণ্ড বাদ দেন। যদি প্রকাশ করতে হয় সবার বিরুদ্ধে প্রকাশ করুন, সবার অন্যায় তুলে ধরুন। যদি প্রকাশ করতে না হয় কারো করবেন না। আপনার যদি কলিজায় ভয় থাকে যে এনসিপি আমাদেরকে চাপাবে, তাহলে আপনারা কারো বিরুদ্ধে পোস্ট করার প্রয়োজন নেই। একটা দলের বিরুদ্ধে কোনো পোস্ট করবেন না। আপনারা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে পোস্ট করবেন, সমস্যা নেই। যদি বিএনপি জামাতের বিরুদ্ধে পোস্ট করতে হয় তাহলে আপনাকে এনসিপির বিরুদ্ধে পোস্ট করতে হবে, এইটা মাথায় রাখবেন। আর যদি আপনারা তা না পারেন তাহলে আমরা বলছি Red July ওপেন ফ্লোরে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, Red July এগুলো সব ওপেন করবে, যা যাবে আমাদের উপর দিয়ে যাবে, এটুকু শুধু আপনার মাথায় রাখবেন। এবং Red July আবারও বারবার বলতেছি, Red July একক কোনো গোষ্ঠীর নয়। আমাদের টিমে এখানে যারা বসে আছে, এখানে দেখবেন ছাত্র দলের পোলাপাইন আছে, জামাতের পোলাপাইন আছে, ছাত্র অধিকারের পোলাপাইন আছে, তারপর সেই সাথে হচ্ছে এনসিপির অনেক পোলাপাইন আছে, বৈষম্য ছাত্র আন্দোলনের, এমনকি আমি নিজেও একজন কেন্দ্রীয় সদস্য ছিলাম। এখন।